কেউ এক পায়ে গলে দিদা আর বাবলি দুজনকেই মেরে ফেলবো আমরা।
পিসিমা,
শঙ্কর,
পারু দিদি,
গোবিন্দ,
তুমি আমার বই দেখেছো?
গোবিন্দ, তুমি না এখন এখান থেকে যাও, হ্যাঁ? পরে আমি তোমাকে সময় মতো ডেকে পাঠাবো, কেমন? যাও, এখন যাও তুমি। হুম,
চলে যাব, কিন্তু তার আগে আমায় বইটা তো দাও।
বাবা, তোমার বই না আমরা পরে খুঁজবো, হ্যাঁ? এখন তো আমরা খুব সমস্যায় আছি। হুম।
ওই বইতে পৃথিবীর সব সমস্যার সমাধান রয়েছে।
কি বই সেটা বাবু?
গীতা।
গীতা তোমার বই বাবু?
আমার বন্ধু ওই বই, আমার সব সমস্যার সমাধান ওটা।
তুমি একদম ঠিক কথা বলেছ বাবু। কৃষ্ণ ঠাকুর সবার, তিনি সবাইকে সাহায্য করেন। এই বিপদের সময় যদি আমার পাশেও এরকম কোনো বন্ধু থাকতো।
হতে পারে কোনো সখী পেয়ে যাই।
হতে পারে শ্রীকৃষ্ণ তোমাকে তোমার সখীর সঙ্গে শীঘ্রই দেখা করাবে। এমনিতেও আমি শুনেছি এক মহিলাই আরেক মহিলার ব্যথা বুঝতে পারে।
পারো,
মিশ্রি, কেমন আছিস? তুই চলে এসেছিস?
আমার বন্ধু বিপদে পড়েছে, আমায় তো আসতেই হবে। পারো, এসব কি হচ্ছে?
বলছি তোকে,
কি ডাইনি? তুমি আমায় আগে বলনি কেন পারো?
আমি কি করে তোকে বলতাম, ওই ডাইনি ভীষণ বিপজ্জনক। আমি তোর জীবন বিপন্ন হতে দিতে পারতাম না। শোন, তুই এখান থেকে চলে যা, ও কিন্তু তোরও ক্ষতি করতে পারে।
পারো, তুমি এত বড় একটা সমস্যায় আছো আর আমি এখান থেকে চলে যাব? না, আমি এরকম করতে পারবো না।
কিন্তু
ওইসব কিন্তু বিন্তু নয় পারো, আমায় তোমাকে সাহায্য করার জন্যে ভগবান নিজে পাঠিয়েছেন আমায়, আর আমি তো তোমাকে সাহায্য করতে চাই পারো, আর ওনার আদেশকে আমি কিছুতেই না করতে পারবো না।
Misri, thank you, thank you very much. কিন্তু আমরা কি করব?
পারো, আমার কাছে একটা বুদ্ধি আছে। তুমি বলেছিলে না আমাকে ডাইনির ওর রূপের ওপর আর সৌন্দর্য নিয়ে অহংকার আছে?
হ্যাঁ, ভীষণ।
কোথায় গেলে সবাই? কেউ দরজা খুলছে না কেন? শুনতে পাচ্ছ না? কালা হয়ে গেছো।
আসলে কি বলতো, আমি ঝাড় দিতে খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্যে বেলটা শুনতে পাইনি। খুলে দিচ্ছি দরজাটা।
ওটা হাতে কি ধরে আছে?
কে?
ইউ, কি সুন্দরী আপনি!
কে তুমি? কোথা থেকে এসেছো?
আগে আপনি নিজের ব্যাপারে তো শুনুন। আপনি এত সুন্দরী, কি দেখতে আপনাকে! আপনি একজন মহিলা না কোনো রাজকুমারী? এত সুন্দরী! এই এই চেহারার সৌন্দর্য দেখুন, কি সুন্দর চুল, গোলাপি ঠোঁট, পটল চেরা চোখ, দেখে তো আমার মনটা একদম জুড়িয়ে গেল, পুরো জুড়িয়ে গেল। বাবা বাবা বাবা!
আরে আরে, তুমি কে? হঠাৎ ভেতরে চলে এলে? যাও যাও, এখান থেকে বেরো।
হুম হুম, এক মিনিট, বলতে দাও ওকে।
হ্যাঁ,
হুম, কি বলছিলে?
আসলে আমি একজন বিউটিশিয়ান, আর আমার কাছে একটা প্রোডাক্ট আছে যেটা আপনি মুখে মাখলেই দশ সেকেন্ডের মধ্যে আপনার দশ বছর বয়স কমে যাবে।
আমিও করে নেব ফেসিয়াল।
দশ বছর?
ধুর, এইসব আবার কাজ করে নাকি?
একশো দশ পার্সেন্ট। আপনি এর জাদুটা দেখুন।
হুম, আর যদি এরকমটা না হয় তুমি জানো তোমার সাথে কি হতে পারে?
এখন অবধি তো এরম হয়নি, আর ভবিষ্যতেও হবে না।
তাহলে ঠিক আছে, চলো।
তুমিও করবে? করবে নাকি? তোমাকে আরো ফর্সা করে দেবো।
হ্যাঁ সত্যি? দিদি, আমিও করাতে চাই, আমি আমার মুখে গ্লো চাই।
রম্ভা, তোমার মুখে যে দাগ আছে সেটা তো কখনোই যাবে না, তাও করিয়ে নাও,
চলো।
দিদি, আমিও করাতে পারি? হ্যাঁ, না না, ঠিক আছে।
ঘাগরাও পরে নাও। তাহলে ওর খেয়াল কে রাখবে?
দিদি, শঙ্করকে তো আমরা বেঁধে রেখেছি, আর এই বাড়িতে এমন কে আছে যে তোমার জাদুকে বিফল করে দেবে?
হ্যাঁ, ও ঠিকই তো বলেছে দিদি। আর একটা কাজ করি না আমরা, এই গোটা পরিবারটাকে একটা ঘরে বন্ধ করে দিই। হ্যাঁ, একদিকে শঙ্কর বাঁধা থাকবে আর ট্যাঙ্কিটাও সুরক্ষিত থাকবে।
হ্যাঁ, রম্ভা ঠিকই বলছে।
হ্যাঁ
এটা না এর জন্য হলো নাকি হ্যাঁ এর জন্য?
হ্যাঁ, জন্যই হলো মনে হয়। দিদির না মানে তো হ্যাঁই হয়।
হ্যাঁ,
তুমি চলো।
চলো সব বাড়ির লোকেরা ভেতরে চলো।
পেছন পেছন এসো সবাই।
চলো আর কি।
হে ভগবান, তুমি সব রক্ষা করো। শুধু শুধু সব ঠিক হয়ে যাক তাড়াতাড়ি।
ব্যাস, আমি সব কিছু করে দিয়েছি। আর খানিকক্ষণ এটা লাগিয়ে রাখুন, আর কিছুক্ষণ পরে নিজের মধ্যে পরিবর্তন দেখুন।
মিশ্রি, শঙ্করকে যে শিকলটা দিয়ে বাঁধা হয়েছে না, ওই তালাটা চাবি এইটা।
পারো, একবার এরা তিনজনে এই জুসটা খেয়ে নিক, তারপরে এরা খানিকক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাবে। তারপরে সবাইকে বাঁচানোর জন্য অনেক সময় পাওয়া যাবে।
ঠিক আছে, আমি মিশিয়ে দিচ্ছি।
আপনাদের তিনজনের জন্য স্পেশাল জুস এনেছি, এই নিন।
এই জিনিসটা খেয়ে নিলে মোহিনী আর ওর দুজন চেলা অজ্ঞান হয়ে যাবে।
দাঁড়াও, প্রথমে তুমি খাও।
খাও।
আমি আমি কেন খাবো? এটা তো সৌন্দর্য বাড়ানোর জন্যে, আর সৌন্দর্য নিয়ে তো তোমার যত চিন্তা, আমার তো নেই। তাহলে তুমি তুমি খাও, তুমি খাও।
এইবার তোমার সাথে সাথে পুরো পরিবার খাবে।
একদিক দিয়ে ভালো হয়েছে যে তুমি এই জুসটা সবাইকে খেতে বললে, সকাল থেকে কেউ কিছু খায়নি তো।
খেয়ে নাও, কারোর কিছুই হয়নি। এইবার খেতে পারো।
খুব ভালো, আরও কার্যকরী হওয়ার জন্য আরও এক গ্লাস খেতে হবে।
নিশ্চয়ই আমি নিয়ে আসছি।
খুব ভালো, এবার খানিকক্ষণের জন্য আপনারা বিশ্রাম নিন। এইটা কিছুক্ষণের মধ্যেই ওর ফলাফল দেখানো শুরু করবে।
এমনিতে তুমি খুবই মিষ্টি মেয়ে একটা। যদি তোমাকে আমি প্রথমে পেতাম।
চাবি। Misri, Misri, thank you, thank you very much. তুই সাহায্য না করলে আমি আমার স্বামী আর পরিবারের লোকেদের বাঁচাতে পারতাম না।
এরম করে কেন বলছো পারো? তুমিও তো আমাকে সাহায্য করেছিলে। আচ্ছা পারো, সবাই জুসটা তো খায়নি, কিন্তু ঠোঁটে টাচ করেছে, তাই হয়তো কিছুক্ষণ পরে ওনাদের একটু নেশা হতে পারে।
তার আগেই আমরা সবাইকে বাঁচিয়ে দেব।
আমি আসছি, অল the best.
Shrikrishna আমার জন্যে আমার সখীকে পাঠিয়েছে। যখন দুজন নারী একসাথে থাকে তখন পৃথিবীর অনেক বড় অশুভ শক্তিকেও হারাতে পারে।
আমি আসছি পারো, নিজের খেয়াল রাখবে।
তুইও।
All the best.
হে ভগবান!
ঠাম্মি, বাবলি, এখনই ওদের বাইরে বার করতে হবে।
দাঁড়াও।